Bhai Bhai টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। যারা স্মার্টফোনের পাশাপাশি একটি ভালো ফিউচার ফোন খুঁজছেন সে সকল ভাই ও বোনদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কেজিটেল কোম্পানির কে তিনশো বাহাত্তর মডেলের একটি ফিউচার ফোন। চলুন দেখা যাক বক্সটি আনবক্সিং করে, মোবাইলটি আনবক্সিং করে এর ভিতরে বক্সে কি কি আছে এবং মোবাইলে ফিচার কি কি আছে। ফোনটি দেখতে অনেক সুন্দর, অনেক স্লিম একটি ফোন। ফোনটির বিষয়ে আমরা পরে দেখতেছি, আমরা দেখি বক্সে কি কি আছে। বক্সে পাচ্ছি একটা ব্যাটারি, একটি চার্জার ও একটা ওয়ারেন্টি কার্ড। ফোনটা কিনলে ফোনটার সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। ফোনটির সাথে একটা চার্জার ফ্রি, তো আপনাকে বাড়তি কোনো চার্জারের নিয়ে কোনো টেনশন বা ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু ফোনটার সাথে একটা চার্জার দিয়েছে, তাহলে এই চার্জার দিয়ে ফোনটা চার্জ করা বেটার। ফোনটির সাথে থাকছে একটি ব্যাটারি, সতেরোশো এমএইচের একটা ব্যাটারি। তো চলুন দেখা যাক ফোনটি অন ওপেন করে ফোনটিতে ফিউচার কী কী আছে। ফোনটির নিচের সাইডে দেওয়া আছে একটি চার্জিং পোর্ট ও একটি ইয়ারফোনের লাইন, আর পাশে আছে মাইক্রোফোনের ছিদ্র। ফোনটির সাইডে কোনো কিছুই দেওয়া নেই। উপরের দিকে দুইটি টর্চ লাইট ব্যবহার করা হয়েছে। চলুন ফোনটা ওপেন করে দেখি। ফোনটি সাউন্ডটা আরেকটু বেশি হলে মনে হয় ভালো হতো। যাই হোক, আমরা ফোনটির ফিউচার দেখি, ফোনটিতে কি কি সাপোর্টেড আছে। ফোনটি ফোন বুক সেটিংস, ফোন বুককে স্টোরেজ, এখানে আপনি পাঁচশোটি নাম্বার সেভ করতে পারবেন। তো আমার মনে হয় যে এটা এক হাজার স্টোরেজ করলে একটু ভালো হতো। ফোনটিতে হচ্ছে আপনার আলাদাভাবে নাম্বার সেভ করারও অপশন রয়েছে। ফোনটিতে মাল্টিমিডিয়া রয়েছে, এখানে মেমোরি কার্ডের মাধ্যমে আপনি হচ্ছে ভিডিও অডিও প্লে করতে পারবেন এবং একটি ছোটোখাটো ক্যামেরাও দেওয়া আছে, যেটার মাধ্যম দিয়ে আপনারা হয়তোবা আপনাদের কোনো কাজে লাগবে না। ভিডিও রেকর্ডারও আছে, ইমেজ ভিউয়ার, মেমোরি কার্ডের ছবি নিয়ে আপনারা এখানে রাখতে পারবেন, দেখতে পারবেন, অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার এবং সাউন্ড রেকর্ডার। তার সাথে রয়েছে F M, Bluetooth alert, calendar, calculator সহ আরও অনেক কিছু। ফোনটিতে ইন্টারনেটের একটা সার্ভিস দেওয়া আছে। তো এই ইন্টারনেট তো বুঝতেই পারতেছেন গরুর গাড়ির মতো হবে। যাক, ফোনটাতে হচ্ছে আপনার সিকিউরিটি দেখি কী কী সিস্টেম দিচ্ছে, phone lock, privacy lock, auto keypad lock এবং screen by int int key lock. মানে আপনারা যদি পাওয়ার বাটন চাপেন তাতেই আপনার ফোনটি লক হয়ে যাবে। ফোনটির ডিসপ্লে, ফোনটিতে ডুয়েল সিম ইউজ করা হয়েছে, two point four inch display, M P three M P four player, সতেরোশো এমএচের ব্যাটারি, ভাইব্রেশন। তো এখানে প্যাকেটের গায়ে লেখা আছে মোবাইল ট্র্যাকার। তো আমি মোবাইল ট্র্যাকার অপশনটা খুঁজে বের করার একটু চেষ্টা করি, যেহেতু আসলে আমাদের তো বর্তমান সময়টাতে সবারই টাচ ফোন ইউজ করে অভ্যস্ত আমরা। তো দেখি আসলে মোবাইল ট্র্যাকার, হ্যাঁ পেয়ে গেছে। এই যে খুব সুন্দর একটা অপশন দিছে মোবাইল ট্র্যাকার। তার মানে এই ফোনটি যদি আপনার হারিয়ে যায় তাহলে খুব সহজেই ফোনটি আপনারা খুঁজে পাবেন এবং অটো কল রেকর্ডারেরও একটা সুবিধা রয়েছে। যাক, ফোনটা আমার কাছে সর্বসাকুল্যে সব কিছুই অনেক ভালো মনে হয়েছে। তো এই ফোনটা আপনারা স্মার্টফোনের পাশাপাশি ইউজ করতে পারেন। যাক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।